ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে হচ্ছে 3রা রমজান, ঐতিহাসিক ইসলাম ধর্মের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান প্রাণ জান্নাতের ফুল সৈয়দায়ে কায়নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুল্লাহ আলাইহির বেসাল দিবস বা ইন্তেকাল দিবস আজকে তৃতীয় রমজান। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলে যিনি নাজাত দানকারী, তিনি তার গোলামদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। হযরত ফাতিমা, যার উপাধি বুতুল, বুতুল তাকে বলা হয় হায়েজ নেফাস থেকে মুক্ত, সকল অপবিত্রতা থেকে পবিত্র, তাহেরা, মুতাহহার, মুনাজ্জা, মুবাররাহ, পাক পরিষ্কার পবিত্র। তিনি মহিলাদের কোনো অসুখ, হায়েজ নেফাস ইত্যাদি দেখেননি, তাই তাকে বলা হয় বুতুল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি জাহেরা, জাহারা বা ফুল। তিনি জান্নাতের ফুল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার ফাতিমা থেকে জান্নাতের সুগন্ধ আসছে। সুবহানাল্লাহ। তিনি জান্নাতের এই ফুল শুঁকতেন, অর্থাৎ ঘ্রাণ নিতেন। তার সাওয়ারি যখন ময়দানে মাহাশরে আসবে, তখন ঘোষক ঘোষণা করবেন, হে হাসরবাসী, তোমাদের দৃষ্টি নিচু করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা এখন অতিক্রম করবে। সুবহানাল্লাহ। যার সাওয়ারি 70,000 হুরদের পাহারায় পুল সিরাত এমনভাবে অতিক্রম করবেন যেভাবে বিজলি অতিক্রম করে। যার বংশধরদের উপর আল্লাহ তাআলা জাহান্নামের হারাম করে দিয়েছেন, যিনি নূর থেকে ফয়দা আর যিনি নূর থেকে ফয়দা করেছেন। আলা হযরত এজন্য বলেছেন, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। ফাতেমা সালামুল্লাহ আলাই আমার জান, ফাতিমা আমার প্রাণ, ফাতিমা আমার রুহু, ফাতিমা আমার কলেজার টুকরো। যে তাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। আমার নবী বলেন, যে আমার ফাতেমাকে কষ্ট দিল সে যেন আমি নবীকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কষ্ট দিল। শুধু তাই নয়, ফাতেমা সাইয়্যিদাতুন নিসাইল আলামিন, ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতিমা রাদিয়াল্লাহু সালামুল্লাহ আলাইহি সমগ্র জগতের নারীকুলের সর্দার।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নারীকুলের সর্দার, যার পর্দার এহতেরাম করে মালাকুল মউত ফেরেশতা তার রুহু কবজ করতে অপারগতা প্রকাশ করে। অতঃপর আল্লাহ তাআলা নিজেই তার পবিত্র কুদরতের হাত দ্বারা তার রুহু কবজ করেন। সৈয়দা জাহেরা তৈয়বা তাহিরা জানে আহমদ রহমা ফে লাখো সালাম, উস বুতুনে জিগর ফরায়ে মুস্তফা হাজাল আরাই ইফতে ফে লাখো সালাম। তিনি যখন নামাজ পড়তেন তার চোখ বেয়ে অবিরত পানি পড়ত, যার চোখের পানি জিব্রাইল মুতির মতো বেছে বেছে কুয়াশার মতো আরশে বরি যে আকাশে আরশে এলাহি অবস্থিত সেখানে নিয়ে পেলেন, যার নকশা কদমে চললে মহিলারা প্রকৃত মহিলা হতে পারবে, যার উত্তম আদর্শকে পথের মশাল বানিয়ে মুসলমানরা মহিলা নিজেদের সহি মোকাম অর্জন করতে পারবে, যার সিরাত থেকে শিক্ষা গ্রহণ করে মুসলমান মায়েরা মুজাহিদ তৈরি করতে পারবে। এই কারণে যেই ছেলে মেয়েরা মাকে অনুসরণ করে, মা বেপর্দা হলে ছেলেরাও বেহায়া নির্লজ্জ হয়। মায়ের কার্যক্রম যদি পরিশুদ্ধ পবিত্র উচ্চ মর্যাদার হয়, ছেলেরাও উচ্চ মর্যাদাশীল হবে। মা যদি ইবাদত গুজার হয়, ছেলেরাও ইবাদত গুজার হবে। মা নেককার হলে ছেলেরাও নেককার হবে। তাই আজকের এই 3রা রমজান আম্মাজান মা ফাতিমা সালামুল্লাহ আলাইহির পবিত্র বেসাল দিবসে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তিনার নেক ফয়জ বরকত আমাদের জীবনে নসিব করে, আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের সন্তানদেরকে সে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহির আহলে বাইতের সেই প্রকৃত সূত্রের অনুসারী হওয়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।